হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো Devara মুভি নিয়ে। তো আমি গতকাল রাতেই দেখে ফেললাম Devara মুভি। তো আমি ভাবছিলাম যে কালকে রাতে রিভিউ করব, কিন্তু আমি অনেক লেট নাইটে সিনেমাটা দেখে শেষ করলাম, এই কারণে আর রিভিউ করা হয়নি বা এটা নিয়ে কথা বলা হয়নি। আসলে আমি কোনো প্রফেশনাল রিভিউয়ার বা ক্রিটিক্স না, তারপরেও আমি মুভি দেখতে পছন্দ করি, এই কারণে আমি এই সিনেমাগুলো দেখে আমার মনে হয় যে আমি এটা নিয়ে একটু কথা বলি, এই কারণেই ভিডিওটা করি। আর মেইনলি আমার আসলে আমার জনরাটা একটু অন্যরকম। আমি আসলে সিনেমা পছন্দ করি, তবে আমি কম্পিউটার নিয়ে বা সফটওয়্যার নিয়ে বা বিভিন্ন টিপস ট্রিক্স নিয়ে কাজ করতে বেশি পছন্দ করি, এবং আপনারা আমার অন্যান্য ভিডিও দেখলেই বুঝতে পারবেন আমার এই চ্যানেলের। তো মাঝে মাঝে আমি মুভি রিভিউ করি বা ট্রেলার রিভিউ করি, গান রিভিউ করি। এটা হলো আমার পছন্দের একটা জিনিস বা ভালো লাগার একটা জিনিস, এই কারণে। তো আমি কালকে রাত্রে Devara মুভিটা যখন দেখলাম, আমার কিছু কিছু বিষয় চোখে লাগছে, আমার কেমন লাগছে পুরোপুরি সিনেমাটা আমি এটাই জানাবো। তো প্রথমত হলো এটা অনেক বাজেটের একটা সিনেমা, এর যে ভিএফএক্স বলেন বা সিজিআই বলেন অনেক দারুণ, মানে খুবই সুন্দর। ইন্ডিয়ান সিনেমাতে এরকম আসলে দেখা যায় না, এবং একটু বেশি বেশি আছে, তো সেটা কোনো প্রবলেম না, বেশি থাকতেই পারে। এটা সিনেমার যে গল্প, গল্প অনুযায়ী আর কি যদি সেটা ডিমান্ড করে তাহলে অবশ্যই থাকবে। তবে বিষয়টা হলো যে এখানে কিছু কিছু ফ্লস আমি দেখতে পারছি, মানে কিছু সমস্যা বা এটা আসলে থাকা উচিত ছিল না। যেমন আমি ছোট একটা সিনের কথা বলি, সেটা হলো যে এনটিআর, মানে আমাদের হিরো এনটিআর যখন প্রথমে একটা সিনে দেখায় যে এনটিআর তার মানে সে সমুদ্র দিয়ে আর কি ডুব দিয়ে সাঁতার কেটে একটা জাহাজের উপরে উঠছে মালামাল চুরি করার জন্য। স্পয়লার থাকবে কিছু, আসলে আশা করি এর আগেই আপনারা সবাই দেখে ফেলবেন, তো এটা কোনো ব্যাপার না। তো এখানে আমি একটু বলছি যে যখন এনটিআর আর কি জাহাজের উপর ওঠে তখন সে তো পানি মানে ডুব দিয়ে যায় আর কি, মানে ভিজে অবস্থায় যায়, জাহাজের উপর ওঠে। কিন্তু পরের সিনেই দেখা যায় সে ওঠার পরে তার কিন্তু জামা কাপড়ে কোনো ধরনের পানি বা জল মানে ভেজা না আর কি, সে একদম পুরোপুরি শুকনো, মানে পুরোপুরি শুকনো সে, মানে এটা কিভাবে হলো আমি জানি না। এই ছোট ছোট কিছু বিষয় এটা আসলে একটু খেয়াল রাখা উচিত ছিল, কারণ এটা তো বিশাল একটা সিনেমা, বড় বাজেট, বিশাল একটা সিনেমা, বিশাল স্টার কাস্ট। তো এরকম কিছু কিছু ছোট জিনিস এগুলা আসলে যদিও সাধারণ মানুষের বা সাধারণ দর্শকদের চোখে এটা কতটুকু ধরা পড়ে আমি জানি না, আমি আমিও সাধারণ, তবে আমি অনেক বেশি সিনেমা দেখি, আমার চোখে এগুলা মানে এসে যায় আর কি। তবে এখন বলি এই যে কার অভিনয় কেমন ছিল। এখানে আসলে মেইনলি অভিনয় করছে কারা কারা, এনটিআর আছে, প্রকাশ রাজ আছে, দেন Janhvi Kapoor Janhvi Kapoor আছে, সাইফ আলী খান, মানে মেইন ক্যারেক্টার এই চারটা আমার কাছে, আমার কাছে এটা মেইন ক্যারেক্টার এই চারজনই। তাছাড়াও আপনার আরেকজন আছে যার নামটা আমি ভালো করে উচ্চারণ করতে পারি না, শাইন টম টার্কো না কি যেন, কানাডিয়ান, হ্যাঁ কান্নাডার আপনার ভিলেন, বেশিরভাগ ভিলেনের চরিত্রে অভিনয় করে। যেমন ওই যে আপনার দাসেরা, দাসেরা সিনেমা তো দেখছেন, নানির দাসেরা সিনেমাতে ছিল ভিলেন, যে উনি, ও আছে, আরও কয়েকজন আছে আর কি, মুরালি শর্মাও আছে এখানে, মানে সবাই আছে মোটামুটি ভালো অভিনেতা যারা আছে আছে এখানে। তারপর তার ভিতরে আমার কাছে মেইন ফোকাসড বা মেইন মানে চরিত্রগুলো লাগছে এনটিআর, Janhvi Kapoor, Prakash Raj আর সাইফ আলী খান, এই চারজনই। যদি সবার যদি একজন একজন করে সবার অভিনয় নিয়ে কথা বলি তাহলে তো বলার হবে না, তবে আমি চারজনকে নিয়ে একটু বলবো। আসলে এনটিআর এর অভিনয় সবসময় ভালো ছিল, সে যেমন অভিনয় করে তেমনই করছে এবং ঠিক আছে তার অভিনয়। মানে তার ওই যে আগের সিনেমাগুলোতে কিছু কিছু ব্যাপার ছিল না, যে অভিনয়গুলো করছে বা যেভাবে অভিনয় করছে সে, বা যেভাবে আপনার তার যে অ্যাটিটিউড বা তার যে একটা অ্যাকশন ধর্মী একটা ব্যাপার স্যাপার, কিছু কিছু আপনার ফানি ব্যাপার সেগুলো আছে এখানে, কমেডি বা অ্যাকশন সেগুলো আছে একই রকম, মানে সে আগের মতো আর কি। মাঝখানে আর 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 ট্রিপল আরে যেরকম ছিল এ সেরকম কিন্তু না, এটা একটু সেই আগের ধাঁচের। তবে এটা ভালো লাগছে কারণ এনটিআর সিনেমা দেখবো, তার সেই মানে অ্যাকসেন্ট বা তার সেই অ্যাটিটিউড তো থাকতে হবে। Prakash Raj, Prakash Raj সবসময়ের মতো ভালো, আসলে প্রকাশ রাজকে নিয়ে কিছু বলার নাই, সে সবসময় ভালো। তো এখানে বিশেষ করে Janhvi Kapoor, Janhvi Kapoor আসলে মেইন ক্যারেক্টার বললাম যদিও মেইন আসলে না, ওকে একটা আপেল মানে একটা লাল আপেল, একটা আপেলের মতো ইউজ করছে এখানে, আর কিছুই নাই ওর। ওখানে শুধু তার আর কি মানে মানে তাকে দেখাইছে সে খুবই হট আর একটা নায়িকা লাগে, এই আর কি, এর থেকে বেশি কিছু না। সব কিছুতেই তার গান যেগুলো আছে বা তার যে অভিনয় যেটুকুই আছে সব কিছুই সে খুবই হট একটা নায়িকা, এই এই আর কি, মানে আকর্ষিত হবে মানুষ এরকম, এর থেকে বেশি কিছু না। আর সাইফ আলী খান, সাইফ আলী খান তো জাত অভিনেতা, ওকে নিয়ে আর কি বলবো, খুবই ভালো অভিনয় করছে মোটামুটি আমার কাছে যেটা মনে হয় আর কি। আর সাইফ আলী খানকে আসলে এইভাবে আমি কখনো দেখিনি আগে, আগে যে যেভাবে দেখছি মানে এটা একটা আর কি মানে এইভাবে গ্রান্ড একটু গ্রাম্য গ্রাম্য যে ভাব বা এই এইভাবে আমি আসলে ওকে দেখিনি কখনো। আর তবে সাইফ আলী খানের অভিনয় আসলে ভালো, এটা তো সবাই জানেন, সবাই জানে, এটা উনি অনেক পুরাতন একজন অভিনেতা, ওনার অভিনয় ভালো ছিল। আর বাকি যেসব সাপোর্টিং ক্যারেক্টারগুলো ছিল, যেমন শ্রীকান্ত আছে, অজয় আছে, এই ধরনের, আমি সবার নাম আসলে সত্যি বলতে আমি সবার নাম ক্লিয়ারলি বলতে পারবো না বা সবার নাম জানিও না আমি। তাদের ভিতরে সবার অভিনয় মোটামুটি ভালো ছিল আর কি। আর এখন আসল কথা হলো যে আপনারা এই সিনেমাটা দেখবেন কি দেখবেন না, বা আপনাদের কাছে কেমন লাগতে পারে। আমি যদি বলি তাহলে সরাসরি হলো যে আপনার এখানে যদি আপনারা একটা সুন্দর একটা মানে ধামাকা অ্যাকশন একটা সিনেমা দেখতে চান, দারুণ গ্রাফিক্সের কাজ, দারুণ সিজিআই এর কাজ, তাহলে চোখ বন্ধ করে সিনেমাটা দেখে ফেলুন। তবে খুব একটা মানে হাই কী বলবো এক্সপেকটেশন নিয়ে যদি সিনেমাটা দেখেন হয়তো খুব একটা ভালো লাগবে, কারণ গল্প একদম গ্রাউন্ড লেভেলের, মানে গল্প একদম সোজা সাপটা, এখানে গল্পের কোনো ই নাই, টুইস্ট বা আহামরি টুইস্ট বা খুবই থ্রিলার লেভেলের এরকম কোনো কিছুই না। তো আপনারা দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর অনেকের কাছে মনে হবে যে এত বড় একটা সিনেমা এরকম কেন হলো, খুব একটা ভালো হয়নি, ভালো লাগেনি, এটা তাদের নিজস্ব ব্যাপার আর কি। কিন্তু যদি আপনারা নর্মালি চিন্তা করেন যে একটা ভালো সিনেমা দেখব, তাহলে এখনই দেখতে বসে যান, এমনি ভালো লাগবে, এন্টারটেনমেন্ট আছে, আমার নিজের কাছে ভালো লাগছে। আর সিনেমা আমরা কেন দেখি? আমরা কি জাজ করার জন্য দেখি? আমরা তো ভালো লাগার জন্য দেখি, ঠিক আছে? তো অনেকের কাছে ভালো লাগবে বা সিনেমাটা দেখে একটা ভালো অনুভূতি জাগবে, এইটুকুই, অনেকের কাছে জাগবে না। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আমি অনেক ধরনের ভিডিও তৈরি করি, আপনাদের হয়তো অনেক কাজে আসবে ভিডিওগুলো। আজকের মতো যাচ্ছি, টাটা।